বিভিন্ন ধরনের গাছে বিভিন্ন বিচিত্র আকৃতির ফল ধরার কথা শোনা যায় নানা সময়, কিন্তু একটি গাছের সমস্ত ফলই একেবারে নারী দেহের আকৃতির, এমনটাও কি হতে পারে? হ্যাঁ, পারে। অন্তত নেট দুনিয়ায় ব্যাপক প্রচার পাওয়া একটি ভিডিও এর সেরকমই দাবি করা হচ্ছে। বিগত কয়েক মাস ধরে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। ভিডিওর মূলে রয়েছে একটি বিশেষ ধরনের গাছ, যে গাছে নাকি ফলের আকারে ফলে ওঠে নারী দেহ। এই গাছের অবস্থান থাইল্যান্ডে। থাইল্যান্ডের হিমাফোন অরণ্যে বড় হওয়া এই গাছের স্থানীয় নাম নারীফন। এর ডালে ডালে ধরে বিচিত্র ফল, যার প্রতিটি একেবারে নারী শরীরের মতো দেখতে। কিন্তু একটি গাছে এমন অদ্ভুত ফল ফলে কিভাবে? দাবি করা হচ্ছে এই গাছের সঙ্গে যোগ রয়েছে বৌদ্ধ কিংবদন্তির। এই কিংবদন্তির অনুসারে একবার বৌদ্ধ দেবতা ইন্দ্র স্ত্রী বিশান্তারা এবং দুই সন্তানকে নিয়ে ঘর বাঁধেন হিমাফন অরণ্যের গভীরে। সেখানে একদিন বিশান্তারাকে অরণ্যে যেতে হবে খাদ্য সংগ্রহের জন্য, কিন্তু তার আশঙ্কা অরণ্যের নারী লোলুপ রাক্ষসেরা তাকে আক্রমণ করতে পারে। স্ত্রীকে ভয়মুক্ত করতে ইন্দ্র তখন তার বিশেষ শক্তি বলে তৈরি করলেন এক বিশেষ গাছ, যে গাছের ফলগুলি হলো তার স্ত্রীর দেহের মতো। রাক্ষসেরা বিশান্তারা ভেবে গাছ থেকে পেরে বাড়ি নিয়ে যায় ওই ফলগুলি। সেগুলির সঙ্গেই সঙ্গম করে রাক্ষসেরা চার মাস ধরে ঘুমোয় এবং এই প্রক্রিয়ায় তাদের শক্তিও অনেকখানি হ্রাস পায়। বলা হয় ইন্দ্র মোট বারোটি নারীফন গাছ নির্মাণ করেছিলেন। সেই সমস্ত গাছ এখনও জীবিত রয়েছে এবং যথারীতি ওই বিচিত্র আকৃতির ফল ধারণ করে চলেছে। নেটে প্রচার হওয়া ওই ভিডিওতে দাবি করা হয় এই গাছগুলি আসলে ওই প্রাচীন নারীফন গাছেরই বর্তমান রূপ এবং এখনও কোনো কামাতুর পুরুষ যদি এই নারী দেহাকৃতি ফলের সঙ্গে সঙ্গম করে তাহলে তারও পৌরুষত্ব কমে যায়।